আসসালামু আলাইকুম, স্পাইডার পিজন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, আপনাদের দেখাতে চলেছি ফুলবাড়ি গেট কবুতরের হাট। আজ শুক্রবার, এখানে বড় একটি হাট হয়। এই হাট আপনার দেখাতে চলছে কি কবুতর এবং মাছ, অনেক ধরনের কবুতর ওঠে, আপনারা দেখাচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা না পান। আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাড়ি গেটের রাস্তা পরে পাশে যে হাটটি বসে কবুতরের হাট। এখানে দেখেন কি কি ওঠে, আপনারা দেখাচ্ছি। আস্তে আস্তে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা না টেনে। এই হচ্ছে হাটের স্থান, সম্পূর্ণটা দেখুন, দেখলে সবই দেখতে পাবেন। আমি আস্তে আস্তে সবাই দেখাচ্ছি, এখনো কবুতর এসে পৌঁছায়নি। এসব রাস্তা জুড়ে সম্পূর্ণ কবুতর বসে, আপনারা দেখুন।
না, ধরা যাবে না,
কি ডাকে ডাকে কবুতরের বাচ্চা দেখেন, সুন্দর সুন্দর বাচ্চা কোয়ালিটি। কবুতরটা বিক্রি হয়ে গেছে 1000 টাকা। আর এখানে শালিক কেন্দ্রে এক ভাই শালিককে বিক্রি হয়ে যাচ্ছে। শালিকের দামটা চাইছে, দেখতে পাচ্ছেন সুন্দর কবুতর। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
রয়েছে আর লওয়া লাগবে না। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছেন? কোন হাটে?
আলহামদুলিল্লাহ।
এটা হাটের নাম কি ভাই?
এটা ফুলবাড়ি গেট হাট, এটা দুপুরের পরে হয়।
ফুলবাড়ি গেট। আজ শুক্রবার, তাই তো?
এখানে বিভিন্ন জায়গার বিভিন্ন লোক আসে এবং অনেক ধরনের কবুতর ওঠে। তার মধ্যে আমরা একটু ভালো কালেকশন নিয়ে আসি, যদি আপনারা আসেন এই জন্য।
আচ্ছা আমরা, আচ্ছা ঠিক আছে। ওই কালেকশন
আছে আমার কাছে হাউস পিজন, টাইগার মদ্দা, অ্যান্ডোলজিয়ান মায়া, 3000 টাকা জোড়া রাখা যাবে।
3000 টাকা দেওয়া।
তারপরে আছে ব্লু কিং, 2000 টাকা জোড়া রাখা যাবে। তারপরে আছে এক সেট।
এটা এক সেট, এক সেট,
তারপরে আছে কালো পমেরিয়ান, এটা রাখা যাবে 2500 টাকা জোড়া। তারপরে আছে ব্ল্যাক ম্যাকপাই পোটার, এটা রাখা যাবে 2000 টাকা জোড়া, এক জোড়া আছে, মেল ফিমেল আছে।
এক জোড়া আছে।
তারপরে আছে আপনার গিরিবাজ, লাল গিরিবাজ, ছাই গিরিবাজ, সেমি বর্ডার গিরিবাজ, এগুলো 300 টাকা পিস, জোড়া নিলে 500 টাকা রাখা যাবে। এখানে আছে একটি ব্লু কিং এর মাদি, এই পাশে আছে মর্দা, সাদা মর্দা, ব্লু মায়া, এর জোড়া রাখা যাবে 2000 টাকা। এ আছে রেসারের মদ্দা, 500 টাকা পিস। এ আছে গিরিবাজ, 200 টাকা পিস। এ আছে এক জোড়া সাদা কিং ছোট, 1000 টাকা দাম। এ আছে একটা ম্যাদ্রাস কবুতর, 500 টাকা পিস। এরপরে আছে এগুলো গিরিবাজ, এই মদ্দাটা 1000 টাকা, এই মায়াটা 1000 টাকা, 2000 টাকা জোড়া।
এটা কত এর মধ্যে?
এরা সেট, ওই মায়াটা ডিম পারছে, মদ্দা ওকে বারবার ডিস্টার্ব করতেছে, এর জন্য আলাদা রাখছি।
ও এই জন্য অন্য খাঁচা রাখছে।
এগুলো গিরিবাজ, রাজশাহী গিরিবাজ আছে, খোয়ে গিরিবাজ আছে, এগুলো 300 টাকা পিস। এগুলো 300 টাকা পিস রাখা যাবে।
এগুলো সব গিরিবাজ।
এগুলো সব গিরিবাজ।
তারপরে আপনার আছে এগুলো গিরিবাস, 250-300 টাকা পিসে বেচা কেনা হয়।
এটা বুনো গিরিবাজ, হ্যাঁ?
বুনো গিরিবাস, ছাই গিরিবাস, মাসিয়া গিরিবাস, এগুলো হলো খুলনার পুরনো জাতের গিরিবাস, দাম খুবই কম।
ও,
তারপরে এই আছে সোয়াচন্দন 1000 টাকা জোড়া সেট, এই সিঙ্গেলটা 500 টাকা পিস।
এই একটা একটা সেট, হ্যাঁ?
হ্যাঁ, এই মক্ষিটা 500 টাকা পিস, একটা লোটন 300 টাকা পিস। এই আছে সিরাজির ক্রস, এটা রাখা যাবে 400 টাকা পিস। এই আছে একটা ব্ল্যাক ড্যানিশ নর 500 টাকা পিস। সিলভার সিরাজি মায়া 500 টাকা পিস। এই আছে সাদা হোয়াইট ড্যানিশ 500 টাকা পিস। এরপরে এগুলো আছে গিরিবাস 400-500 টাকা পিস। নিচে আছে একটা ব্ল্যাক সিরাজি কাটা মায়া 400 টাকা পিস। এই আছে এক সেট দুই পদ মিলিয়ে এটা রাখা যাবে আপনার কাছে দুইটা মিলে 2000 টাকা। তারপরে আছে লাল হুমার বাগদাদি, সাদা হুমার বাগদাদি, এগুলো রাখা যাবে 1500 টাকা করে জোড়া। এই আছে সিলভার হুমার জুটি 500 টাকা পিস। এই জোড়া আছে, জোড়া 1500 টাকা।
এই দুটো এক সেট নাকি?
হ্যাঁ ভাই চেক করে নেবে। এই দুটো এক সেট, এই 1500 টাকা জোড়া। এই আছে রাসগোলা 800 টাকা জোড়া। এই নিচে আছে ড্যানিশ এবং মাল্টেস, এগুলো 1000 টাকা পিস রাখা যাবে।
800 টাকা জোড়া। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শক
আমার ফোন নাম্বার 01911899956।
আর একটু ধীরে ধীরে বলেন।
আমার নাম আরিফ, খুলনা বড় বাজার দোকান, আমাদের খাবারের বিজনেসও আছে।
আচ্ছা, ফোন নম্বরটা আবার একটু আস্তে আস্তে বলেন দর্শকদের উদ্দেশ্য।
Mohammad Arif, mobile number 01911899956।
Imo WhatsApp সবই আছে।
Imo WhatsApp Messenger সবই আছে। আমরা কবুতর বিভিন্ন জায়গাতে বললে সেখানে আমরা ডেলিভারি দেওয়া সম্ভব এবং খাবার নিলেও হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। চোখ টোক একটু দেখান।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পায়রা
টাকা আছে লঙ্কা।
বিক্রি হয়ে গেল ভাইয়ের কাছ থেকে, এক্ষুনি নিয়ে গেল। অনেক সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ দুলাল মোল্লা।
কি কি কালেকশন আছে আমাদের একটু দেখাচ্ছে ভাই?
ভাই আজকে তো কবুতর কম কালেকশন, মানে কবুতর পাইনি।
কম আছে কালেকশন আজকে, এখনো পান না।
হ্যাঁ হ্যাঁ, আছে দেশি আছে, গিরিবাজ আছে, বুনো আছে।
তারপরে একটু এগুলো জোড়া কেমন কি দিচ্ছেন?
এগুলো জোড়া ভাই 450 500 টাকা বেচতেছি।
ও সব দেশি গিরিবাজ এই ধরনের, তাই তো?
হ্যাঁ, এই দেশি গিরিবাজ বেশি।
কালেকশন আজকে কম আছে বাইরে এখানে, এই জন্য আপনারা দেখাচ্ছি।
আমাদের সব কবুতর চট্টগ্রাম যায় বেশি,
চট্টগ্রাম যা এই দেখেন ভাই এখানে পাইকারি হিসেবে বিক্রি করে ভাই, এবং এখানে অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে দেখতে পারেন।
না পাইকারি হিসেবে দিবে।
ভাই ফোন নম্বরটা তো আমাদের দর্শকদের
01890192616 এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
226 হলো, এই নম্বরে আপনারা যোগাযোগ করে
আর কেউ যদি বাইরের থেকে নিতে চায় এক দেড়শো, তা আমরা পাঠাই দেবো পরিবহন মাধ্যমে।
পরিবহনের মাধ্যমে দিতে পারে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে
দামটা আলোচনার মাধ্যমে বলা হবে, একটু বেশি নিলে একটু কম রাখা যাবে।
বেশি নিলে একটু কম রাখা যাবে।
হ্যাঁ কম রাখা যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন বেশি রাখলে একটু কম রাখা যাবে ভাই বললো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এই এক কাছে এখানে হয়, কিন্তু আজকে এখনো আসতে পারে। এ নাম কি কবুতরের নাম কি ভাই? এই দুটোর নাম কি কবুতরের নাম কি? টেডি কবুতর, 7 নম্বর টেডি। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছে? 5000 এক জোড়াই। অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, 5000 টাকা যাচ্ছে টেডি কবুতর এক জোড়া। আর এ কবুতর ও এই নাম্বার কিভাবে বলবো? এক এক জাত এক এক রকম। হ্যাঁ, এ জোড়া কত যাচ্ছে? 4000 হলে দিয়ে দেবা। তবে অনেক সুন্দর টেডি কবুতর 4000 টাকা হলে দিয়ে দেবে, এক জোড়া আছে। তোমার নাম কি? মাহিন। এই কবুতর বাসা আছে আরো? ও বাড়ি কোন জায়গায়? শিরোমণি। এই ছোট ভাইয়ের এখানে দেখেন অনেক সুন্দর কবুতর নিয়ে আসে। ভিউয়ার্স দর্শক আছে অনেক সুন্দর, আরো দেখতে থাকুন আর ভিডিও দেখাচ্ছে। হ্যালো গাইস, এখানে একটি শালিক আছে।
ও
শালিক কত ভাই?
শালিকের দাম 800 টাকা দাম।
এক পিস 800 টাকা দাম। হ্যাঁ,
হ্যাঁ,
এই সাইডে কি কবুতর আছে ভাই? এই কালোটা কি কবুতর?
এই যে গিরিবাজ কবুতর আছে, বাংলা কবুতর আছে।
পাকিস্তানি আছে, নিবা? পাকিস্তানি একটা আছে, নিবা? পাকিস্তানি একটা আছে।
আচ্ছা নিয়ে আয় যা।
এই গিরিবাজ কত করে?
গিরিবাজ আছে 500 টাকা, 600 টাকা জোড়া। আর এ পাশে আছে 2000 3000 টাকা জোড়া।
আর এই কালোটা কত?
কালোর 250 টাকা দাম।
কালোটা 250 টাকা দাম। হ্যাঁ, আর এই সাইডে
আর এক পিস হলো 2000 টাকা, 3000 টাকা দাম।
চীনা, চীনা একটা মদ্দা।
তাহলে কামাগার কবুতর, পাকিস্তানি কবুতর
এর জোড়া কত?
3000 টাকা জোড়া।
আর এটা কি বাচ্চা নাকি?
বুড়া বুড়ো সব ডিম বাচ্চা রানিং।
এটা ডিম বাচ্চা হ্যাঁ। এই ভাইয়ের কাছ থেকে দেখেন কবুতর আছে। আপনার নাম কি ভাই?
আমার নাম Pagla Naju.
Pagla Nazar। Phone number?
Phone number 01712 998174। তারে এই জেলায় যে কোনো কবুতর বেচতেও পারবে, কিনতেও পারবে, এই নাম্বারে যোগাযোগ করবে। ফ্যান্সি কবুতর, সিরাজি কবুতর, গিরিবাজ যা দিয়ে মানে যত কবুতর আছে জেলায় যে কবুতর বিক্রি করতেও পারবে, কিনতেও পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাও দিতে পারবো, কিনতেও পারবো।
হাতে ওটা কি কবুতর?
এটা হলো কি কবুতর? এটা মায়না মদ্দা চিলা কবুতর, এটা চিলা মদ্দা কবুতর।
হ্যাঁ, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 500 টাকা।
500 টাকা। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখলেন আর কত কি আছে।
এখন তুমি
হ্যাঁ, টিয়া পাখি চলো, এটা আপাতত কিছু হয়েছে। ঠিক আছে ভাই, হ্যাঁ সার্কাস ওই পাশে থেকে। এ বাচ্চা কত? এ 150 টাকা পিস। হ্যাঁ, উঠ খাওয়া। এ কামাগার কত এটা?
এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, এই জোড়া হলো আপনার রাখা যাবে 800 টাকা।
কত টাকা? 800 টাকা।
এই একটা আছে হলো আপনার মহীশূর কবুতর বলে, মহীশূর কবুতর।
এটা কত টাকা যাবে?
একটা মর্দা আছে, এটা রাখা যাবে হলো 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
এই জায়গায় একটা চীনা কামাগার আছে,
এটার দাম কত ভাই?
এটা চাচ্ছি 800 টাকা, 700 টাকা হলে বিক্রি হবে।
700 টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ? এই দুটো টেডি বাচ্চা কত যাচ্ছেন এই দুটা?
এটা চাচ্ছি হলো 1200 টাকা, 800 টাকা হলে বিক্রি হবে।
800 টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ? হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে কবুতর উঠছে, অনেক কবুতর আস্তে আস্তে লোক অনেক বেশি হচ্ছে, জমজমাট হাট হয় এই হাটে, শুক্রবারে বিকালে হয়। আপনারা দেখতে থাকুন। এখানে দেখেন পাখি আছে, অনেক সুন্দর সুন্দর পাখি। এ পাখি কি পাখি ভাই? লাভবার্ড পাখি। এটা কত করে চাচ্ছেন জোড়া ভাই? 3000 টাকা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি 3000 টাকা জোড়া চাচ্ছে। আর এটা ভাই, এটা কত যাচ্ছেন? 5000 টাকা। বিয়াসদের জন্য দেখেন কত সুন্দর, 5000 টাকা যাচ্ছে। এই ভাই এবার 5000 টাকা যাচ্ছে, আর হচ্ছে লাভবার 3000 টাকা, 2500 টাকা পর্যন্ত রাখা যাবে। ভাই বলে 2500 টাকা পর্যন্ত রাখা যাবে। আপনারা যদি নিতে চান ফুলবাড়ি গেট কবুতর হাটে চলে আসবেন, তাহলে পাবেন। এটা কি? এটা কি টিয়া পাখি বাচ্চা? কত এটা ভাই? 3000 টাকা, একদম 2500 টাকা রাখা যাবে। এটা হাঁসের গুলি হচ্ছে, হাঁসের কত সুন্দর সুন্দর বাচ্চা। এই বাচ্চা জোড়া কত যাচ্ছেন? 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া, 300 টাকা জোড়ায় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। কার ভাই, কার কবুতর কার? অনেক সুন্দর কবুতর দেখেন দর্শক, গোল্ডেন বামাগার সবই কবুতর আছে। এই হাটে সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে, এই হাটটা বিকাল হয়। ওপরে কবুতর কত চাচ্ছেন ভাই এটা? এই জোড়াটা 600 টাকা, 600 টাকা এক জোড়া আছে বিয়স। আপনারা দেখেন কত সুন্দর কবুতর, হোমারের বাচ্চা, এটা হচ্ছে 600 টাকা জোড়া। কত সুন্দর কালারফুল কোয়ালিটি ফুল, 600 টাকা জোড়া। এ পাশে আছে মাদ্রাস, কত সুন্দর, কত? এটাও 600 টাকা। কত সুন্দর কবুতর, সাদা সাদা রানিং আছে, কবুতর দুটো নিতে পারেন। আর এইটা ভাই, এই দুটো দেখেন, এই দুটো অনেক সুন্দর, এই দুটো 600। সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কবুতর হচ্ছে এই হাটে, আপনারা দেখতে থাকুন। আরো দেখাচ্ছি দর্শক। 01964643919, এই নাম্বারে যোগাযোগ করলে এই ভাইয়ের কাছ থেকে 600 টাকার কবুতর সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। এটাতে দেখেন এই চাচা কার? আপনার? এই চাচা এই কবুতর দেখেন অনেক সুন্দর কালেকশন নিয়েছে। এই কালো কি এক জোড়া নাকি? সব সিঙ্গেল? দেখেন কত সুন্দর সুন্দর কবুতর সিঙ্গেল। এই কত করে চাচ্ছেন এই সিঙ্গেল সাদা সাদা কত চাচ্ছেন? এটা 1000, গলায় লাল, আর 700 টাকা। হ্যাঁ, আর এটা
টাকা আছে।
অনেক সুন্দর কবুতর উঠছে ফুলবাড়ি গেটে। কবুতরটা আসলে আপনারা দেখতে পাবেন এই সুন্দর কবুতর। আরো আছে, আর আছে জালালি কবুতর। এখানে হচ্ছে আসল ভাই কবুতর, জালাল কবুতর হাটে নিয়ে আসে ফুলবাড়ি গেটে। আপনারা দেখেন সুন্দর সুন্দর ফুলবাড়ি কবুতর উঠছে, আপনারা এসে নিতে পারেন, দেখতে পারেন। আসল বাইরে জালালি কবুতর ছাড়া বিক্রি করে না, আর এখানে শুধু জালালি পাওয়া যায় সবসময়। বাসায় ছিল, এই জন্য এটি নিয়ে চলে এসেছে। দাম বলেন, এদিকে আসেন। কত করে ভাই এগুলো? এর মধ্যে সব 300 টাকা পিস। হ্যাঁ, সব কি কবুতর এগুলো? ও নর্মাল কবুতর, গিরিবাজ। হ্যাঁ, আর এই সাইড এগুলো এখন সব গিরিবাজ। হ্যাঁ, এই জোড়া কত করে?
এগুলো আছে পাকিস্তানি কামাগার। এইগুলো আমি 7000 টাকা চাচ্ছি, কম বেশ আছে আলোচনা সাপেক্ষে।
অনেক সুন্দর কবুতর দেখেন, চোখ দুইটা দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর।
চোখ লাল হবে পুরো।
এ কি রানিং? রানিং,
হ্যাঁ, রানিং।
এটা রানিং তাই তো?
হ্যাঁ ভাই, এই জোড়া রানিং আছে, এর ডিম বাচ্চা ভালো আছে, এর বাসায়ও বাচ্চা আছে।
কম টম রাখা যাবে একটু নাকি?
হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে কম চম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমাদের আর একটু দেখেন।
এক জোড়া আছে 35 আর শেল কোডটা করা, এই জোড়া আমি 2500 টাকা যাচ্ছি।
35। হ্যাঁ,
এই দাম কম আছে আলোচনা সাপেক্ষে। এই জোড়াও রানিং,
করবে কয় ঘন্টা ভাই এটা?
তাই এটা উঠবে মোটামুটি 6 প্লাস উঠবে। ভাই এক জোড়া আছে আমাদের দেশি গলা লাল, এর বাচ্চা আমার 5 প্লাস উড়ানো আছে। এই জোড়া আমি 2500 টাকা যাচ্ছি। এই জোড়াও রানিং।
আপনার নাম ভাই?
আমার নাম নয়ন, বাসা শিরোমণি গিলাতলা।
ফোন নাম্বারটা?
যদি আপনারা নিতে চান আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 01813352926, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আমাকে।
ঠিক আছে। নমস্কার ভাই, কত এই কসব? কত কসব? 350। আর মাছ, ছোট মাছ 10 টাকা জোড়া। হ্যাঁ ঠিক আছে। এই খাবারের প্যাকেট কার? এ কত করে দিচ্ছেন ভাই? এটা কত? এটা কত দাম? 50। আর এগুলো 20 টাকা। আর এটা 100 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে এই খাবারের দাম। আর এই মাছ কত করে ভাই?
বিভিন্ন ধরনের মাছ আছে, ওই একটা কমেট, গোল ফিশ, একটা ব্ল্যাক মোর, আর তারপরে ওই প্যারট,
বিভিন্ন জাতের মাছ তাই তো ভাই? আর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কত সুন্দর সুন্দর মাছ আছে। এই হাটে হচ্ছে পাইকারি নিলে খুচরা। এই হাটে দেখেন উঠছে। এই দেখে চলো, দেখে চলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, এইগুলো আছে কমেট, তারপরে এই যে কমেট আছে, আরো মাছ ছিল বিক্রি করে ফেলেছি।
কি মাছ নিয়েছো?
তারপরে এই যে নিচে আছে এই যে কমেট।
কত করে চাচ্ছ?
হ্যাঁ, এগুলো আছে 200 টাকা জোড়া, এগুলো বড়। আর এগুলো হচ্ছে কেউ এই হাতে কেনে নেই, এই হাতে তো সব ছোট ছোট মাছ, তাই এগুলো আমার হচ্ছে ব্যাগে নিচে এই যে আছে, এই যে কোনগুলো, এগুলো 100 টাকা জোড়া, এগুলো 120, এগুলো 120, এটা নেবেন 120।
ছোট মাছ কেন, তাই তো? কত এগুলো? কত জোড়া? জোড়া না পিস?
হ্যাঁ জোড়া। আর এইটা বাদে, এইটা বাদে এইটা আমি বাসা নিয়ে পাবো।
ওটা বাসা নিয়ে পালবা।
ওইখানে কচ্ছপ আছে।
আমাদের ছোট ভাই এখানে বিক্রি করতেছে। দেখেন কত সুন্দর সুন্দর মাছ আছে। খাবারও দেখেন।
300 টাকা।
পানি রঙিন কে 300 টাকা। দেখেন, আর নানান ধরনের মাছ আছে, আপনারা দেখতে পারেন। 250 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই। ভাই এখানে দেখেন প্রতি হাটে এনে বসে এই ভাই। ভাই একটু মাছের দাম দেখি। ভাই এই মাছের দাম কেমন ভাই?
এই মাছের দাম আছে না 40 টাকা জোড়া গাপ্পি মাছ,
40 টাকা জোড়া।
আর এটা আছে না 60 টাকা জোড়া, এটাও গাপ্পি।
আর লালগুলো কি মাছ?
লালগুলো আছে না টমেটো কইটা,
এটা কি একই দাম?
ওগুলো 60 টাকা জোড়া দিয়েছে।
60 টাকা জোড়া।
আর যে শামাক আছে, এই শামাক আপনার ওই আপেল শামাক, ও 10 টাকা পিস।
কত করে পিস এগুলো? এই সময় 10 টাকা পিস। হ্যাঁ দেখতে পাচ্ছেন ভাই, এখানে দাম দেখলেন কত সুন্দর সুন্দর মাছ হচ্ছে।
এই একটা আছে খুব সুন্দর মাছ,
এটা কয় টাকা?
এটা পিস, এটা আছে 200 টাকা।
200 টাকা পিস এটা। হ্যাঁ অনেক সুন্দর দেখলেন মাছটা দেখালো এই ভাই। প্রতি হাটে ওঠে ভাই, এখানে আসবেন এসে নিয়ে যাবেন ভাই।
প্রতি হাটে বসে।
ঠিক আছে দেখি ভাই আমরা মাছ দেখি। এ ভাই এ নাম, এ মাছ কত কত হবে পিস?
অরেঞ্জ বলি ভাই,
কত?
80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আর এটা ভাই
এটা পোলার প্যারট, হোয়াইট পোলার প্যারট, 80 টাকা জোড়া আছে, 50 টাকা জোড়া আছে, দুই সাইজ।
কত এটা জোড়া? আর এটা
এটা হচ্ছে অ্যাঞ্জেল আর গোলফিশ,
পানি ঘাটি না, পানি ঘাটি না।
অ্যাঞ্জেল আর গোলফিশ।
এ জোড়া কত?
এটা হচ্ছে কি 40 টাকা জোড়া। এটা আছে রেডিয়াম মুরগির মালিক,
জোড়া কত এগুলো?
40 টাকা জোড়া।
আর এই মাথাটা
মিক্স কাপি 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া। এই ভাই এখানে ছোট ভাই এখানে আসে, নিয়ে আসবেন, দেখবেন অনেক সুন্দর মাছ।
এ খাঁচা সহ বিক্রি নাকি ভাই? খাঁচা সহ কত যাচ্ছেন? দেখেন বাজিগর পাখি উঠছে এই হাটে, খাঁচা সহ বিক্রি আছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই হাটে অনেক দর্শক আছে। ছোট হয়ে গেছে। খাঁচা সহ 700 টাকা বললো, দুইটা দুইটা আছে, খাঁচা সহ 700 টাকা। সুন্দর সুন্দর বাজিগর। ফুলবাড়ি গেটে দাম কম, খুবই কম। কবুতর হাটে আপনারা দেখেন অনেক কোয়ালিটিফুল কবুতর আছে, আপনারা দেখে দেখতে পারেন। কত করে ভাই এইটা? এটা 600 টাকা হলে রাখা যাবে, তাই তো ভাই? আর এই সাদা ফুল সাদা, হ্যাঁ এই সাদা কত এটা? কি কবুতরের নাম কি এটা? বেনারস কবুতর। আর কালোটা ভাই কত দাম চাচ্ছে? অনেক সুন্দর কোন কবুতর উঠছে। এই হচ্ছে ফুলবাড়ি গেটে কবুতর হাট আপনাদের দেখাচ্ছে। দেখেন দর্শক, এই হাটে আসলে আপনারা কবুতর কিনতে পারবেন এবং খুবই দাম কম। সবাই এই হাটে এসে অনেক কবুতর কিনে এবং দেখেন দর্শক কি পরিমাণ হয়েছে, কবুতর খুবই সেল হয় এই হাটে, আপনারা দেখতে পারেন। এ খরগোশ কার? খরগোশ কার? কত? 750। এক জোড়া মেয়ে মধ্যে আছে। এটা কি ডিম বাচ্চা করছে একবারও? বাচ্চা হয় এখন, বাচ্চা হয়নি। হ্যাঁ, এখনো 3 মাস পরে। বাজিগর কার? বাজিগর পাখি কার? এটা তোমার? 400 কত জোড়া? 400 কত? 550। এটা কি একবারও কি ডিম বাচ্চা করছে? ও মাত্রা খাই ফেলেছে। দেখতে সুন্দর সুন্দর কবুতর দেখেন।